সবাইকে নমস্কার, আপনারা দেখছেন Easy Garden nusery, আমি সত্যজিৎ ঘোষ। আজকে কিছু নতুন কালেকশান ও হাই কোয়ালিটির কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকে প্রথমেই দেখাবো আমি 12 মাসি কুল। বর্তমানে নারকেল কুল এখন নতুন উন্নত প্রজাতি করে 12 মাস চাষ করা হচ্ছে, এই গরমেও ফল পাবেন। এছাড়া টবে ধরা লিচু, VS3 লিচু, রোজ ওয়াটার, জামরুল, ভেরিগেটেড মালটা, বিভিন্ন ধরনের উন্নত কিছু ফলের গাছ কিন্তু আমি দেখব। তো দেখতে থাকুন ভিডিও। এখানে দেখছেন এটি হচ্ছে একটি উন্নত ভ্যারাইটি নারকেল কুল। এটি কিন্তু প্রচুর পরিমাণে এই গরমে কিন্তু ফলনটা হয়, আবার শীতেও কিন্তু ফলন হয়। এটির ফলন আপনারা বছরে দুইবার পাবেন। এটি লম্বা আকৃতির হয় এবং সম্পূর্ণ রেড কালারের হবে। বর্তমানে এখন ছোট আছে, যেগুলো এখনও কালারটা আসেনি, আর মোটামুটি 10-15 দিন পরে কিন্তু কালার চলে আসছে। দেখুন কি পরিমাণে কিন্তু প্রত্যেকটা গাছে এই গরমের মধ্যেও এর ফলনটা ধরেছে এবং প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি আছে। ফলনটা এখন নতুন আসছে এই গরমের ভিতরে। এই প্রচণ্ড গরমে একদিকে আমের যেরকম ভ্যারাইটি আমার কাছে সব রকম আছে, সব ফল ধরা গাছ, আবার ঠিক তেমনই শীতে যেমন কুল হয়, এই গরমে কিন্তু সেই কুল ধরানো সম্ভব হচ্ছে। এই কুলটার দাম আপনার পড়বে 280 টাকা বড় গাছ, এবং যদি কেউ ছোট গাছ নিতে চান মোটামুটি 2 ফুটের ভিতরে, তাহলে পড়বে 180 টাকা। আর এই যে গাছগুলো এখন দেখছেন এগুলোর দাম 280 টাকা। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুল ধরে গিয়েছে এবং এই কুল কিন্তু আপনারা মোটামুটি বর্ষার আগে আগে পুরো পরিপক্ক হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই কুলটা মিষ্টি হয়। যারা নারকেল কুল সম্বন্ধে আইডিয়া আছে তারা অবশ্যই জানেন নারকেল কুল কিন্তু একটা সুন্দর ফ্লেভার এবং অন্যান্য কুলের থেকে মিষ্টি বেশি হয়। এর কিন্তু যে অন্যান্য কুল যেরকম আপনার বল সুন্দরী বা ভারত সুন্দরী অতটাও মিষ্টি নয়, কিন্তু এই কুল কিন্তু প্রচণ্ড পরিমাণে মিষ্টি হয়। তো আপনারা যারা নার্সারিতে এসে নিতে চান অবশ্যই আসতে পারেন, দেখে শুনে ভালো গাছ, প্রচুর গাছ আছে, দেখতেই পাচ্ছেন স্টকে প্রচুর গাছ আছে, আপনারা এসে নিতে পারেন। এছাড়া যারা নার্সারি আসতে পারবে না তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমরা নিজেরাই হোম ডেলিভারি করি, আমরা কিন্তু কোনো কুরিয়ারে কিন্তু আমরা পাঠাই না, কারণ কুরিয়ারে নিতে গেলে এই গরমের ভিতরে গাছ কিন্তু অনেকটাই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে এবং তাছাড়া কুরিয়ারে কিভাবে নিয়ে যাবে, আমাদের কোনো নিজস্ব কোনো দায়িত্বে পৌঁছে যদি না দিতে পারি, আমাদের কিন্তু খুব একটা ভালো লাগে না। আমরা চাই আপনারা এরকম সুস্থ সতেজ গাছ নিজের হাতে দেব, সেখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং এত সুন্দর গাছ কিন্তু কুরিয়ারে দিতে আমারও ইচ্ছা করে না, কারণ সুন্দর সুন্দর গাছ অনেকেই কুরিয়ারে কিন্তু নিয়ে যেতে নিয়ে যেতে অনেকটাই ড্যামেজ হয়ে যায় এবং গাছ কিন্তু অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। আর আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। আমরা কিন্তু আগে থেকে কোনো টাকা পয়সা নিই না, আপনারা অগ্রিম কোনো টাকা পয়সা দেবেনও না। গাছ হাতে পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। এই 12 মাসি নারকেল কুল গাছে, যদিও 12 মাসি নাম, কিন্তু এর ফলন কিন্তু দুইবার হয় বছরে, এক প্রচণ্ড গরমে হয় আর এক প্রচণ্ড শীতকালে হয়। এটি একদমই ইউনিক ভ্যারাইটি। অন্যান্য কুল কিন্তু শুধু শীতেই ফলন দেয়, এটিই একমাত্র ভ্যারাইটি যা বছরে দুইবার আপনারা ফল পাবেন এবং দুই বছরই কিন্তু খুব ভালো পরিমাণে ফল কিন্তু এই গাছটি দেবে। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়, যেমন শীতকালে যেমন ফল ধরে, ঠিক গরমেও কিন্তু তেমনটাই পরিমাণে ফল ধরে। এবং আপনার আশেপাশের যে কোনো ছাদ বাগানে কাউকেও দেখতে পাবেন না কিন্তু এই গাছটা আছে। তো এরপরে আমি দেখাচ্ছি ভেরিগেট মালটা। দেখতেই পাচ্ছেন গাছে কত সুন্দর ফল ধরে আছে এবং এর ফলনের সংখ্যাও ভালো আছে। প্রত্যেকটা গাছেই কিন্তু ফল আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর গাছ, সতেজ গাছ। আমার এখানে যে গাছগুলো দেখছেন সবগুলো কিন্তু ঝোপালো গাছ এবং সতেজ গাছ, কোনোটা কিন্তু সিঙ্গেল ব্রাঞ্চ বা একটা দুটো ব্রাঞ্চের কিন্তু নয়, সবগুলোই কিন্তু খুব ঝোপালো গাছ। আমি আপনাদেরকে দেখাবো একটি গাছ বা দুটি গাছ বের করে অবশ্যই দেখাবো, যেহেতু লাটের মধ্যে আছে যার জন্য বোঝা যাচ্ছে না। এবং গাছগুলো দেখুন, রুট স্টকটা কতটা সুন্দর, এর গোড়াটা কিন্তু খুব বড়। এটি একটি বড় গাছ। এই গাছের দুই রকম সাইজ আমার কাছে আছে, একটি বড় সাইজ, একটি ছোট সাইজ। তো বড় সাইজ এইগুলো যে গাছগুলো দেখাচ্ছেন দেখতে থাকুন, তাহলে আমি বুঝতে পারবেন। এই গাছটি আমি একটু সরিয়ে এনে দেখালাম পাশে। দেখুন এর রুটটা কিন্তু প্রচণ্ড মোটা আছে, আমি জানি না কতটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং এই গাছে প্রচুর ব্রাঞ্চ, ফলনও কিন্তু অনেকগুলো আছে, মোটামুটি 4টে 5টা ফল কিন্তু এই গাছে আছে। আমি আরও একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই গাছটি আমি তুলে এনে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু ব্রাঞ্চ সহ ঝোপালো গাছ, প্রত্যেকটা গাছে এত সুন্দর সুন্দর ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন, সঙ্গে ফল। এই ফল সমেত গাছ আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর ফল ধরেছে, এই পাশে অনেকগুলো ফল ধরেছে, এই পাশে একটা ফল ধরেছে। এবং গাছগুলি দেখুন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে কেমন পরিমাণে ঝোপালো গাছ। এইগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির গাছ, সেইভাবেই বানানো টবের জন্যে। আমরা কিন্তু ছোট থেকে এগুলো সেইভাবে তৈরি করেছি, যার জন্য এটি এতটা ঝোপালো এবং বনসাই টাইপের।
এই গাছের দাম পড়বে আপনাদের 540 টাকা। এবং এর যে ছোট সাইজ আছে সেটাও ঝোপালো, সেটার দাম পড়বে 280 টাকা। 540 আর 280 দুই রকমের গাছ আছে। যেটি এর থেকে ছোট গাছ সেটি এরকমই ঝোপালো, কিন্তু সাইজে কিন্তু এর থেকে ছোট এবং রুট স্টক কিন্তু এর থেকে অনেক কম। এবং আপনারা ফল সমেতই এমন ঠিক ভিডিওতে যেমন গাছ দেখছেন ঠিক তেমনই গাছ আপনারা বাড়ি বসেই পেয়ে যাবেন। আর কেউ যদি না আসতে পারেন তাহলে তো তার ভিডিও কলের মাধ্যমে আপনারা গাছ পছন্দ করতে পারবেন। যে আপনারা যদি যখন গাছ অর্ডার করবেন তারপরে যখন ডেলিভারি দেবো আপনাকে, তখন আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছ দেখতে পারবেন। আমি ভিডিও কল করব, আপনারা এই লাটের থেকে যে কোনো গাছ আপনারা পছন্দ করতে পারেন এবং ফল সমেত গাছ পাবেন। এগুলো কিন্তু ভালো বড় গাছ এবং মোটামুটি খুব ঝোপালো, দেখতেই পেলেন। এরপরে দেখাবো আমি রেড জামরুল। এটি রেড রোজ জামরুল বলা হয়। এটি কিন্তু খুব সুন্দর পরিমাণে মিষ্টি। এটি মাদার গাছ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফল ধরে আছে এবং ফলগুলোর কালারটা কিন্তু খুবই ভালো কালার এবং প্রচুর মিষ্টি। এছাড়াও বিভিন্ন ধরনের জামরুল আমার কাছে আছে, যেরকম ডালহরি চম্পা, বালি চম্পা, red missile, green missile, green long, Thai white, Thai hybrid, বিভিন্ন রকমের ফল গাছ কিন্তু আমার কাছে আছে। শুধু একটি বা দুটি প্রজাতি আজকে দেখাচ্ছি বলে এই নয় যে এই দুটি একটি আছে, সবগুলোই কিন্তু আমার কাছে আছে। আপনারা চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, রেগুলার ভিডিও দেখবেন, তো তাহলে বুঝতে পারবেন যে কী কী ফল গাছ আমার কাছে আছে। আমার কাছে কিন্তু সব ধরনের ফল গাছই আছে। এখানে দেখছেন এটাই হচ্ছে গ্রিন হাইব্রিড, এটিও একটি থাই কোয়ালিটির। এটির কালার কিন্তু সবুজ আর লালের মিক্স করা। এই জাতের জামরুল কিন্তু মিষ্টি একটু কম হবে। আগেরটা যেরকম দেখালাম সেটি কিন্তু মিষ্টি বেশি, এটাই কিন্তু একটু পানসে টাইপের, এটাই কিন্তু একটু জলের পরিমাণ বেশি, এটা কিন্তু অতটা মিষ্টি লাগবে না। আপনারা মিষ্টি যদি নিতে হয় তাহলে রোজ ওয়াটার নেবেন, তা নয়তো আপনারা ডালহরি চম্পা, বালি চম্পা, রেড মিসাইল বা গ্রিন লং, এগুলো কিন্তু মিষ্টিটা বেশি হয়। এখন যে গাছটি দেখছেন এটি হচ্ছে 12 মাসি কমলা, এটি রামবি, এটি কিন্তু 12 মাস হয়। এই গাছে একই গাছে ফল ও ফুল আছে এবং এই গাছটিও কিন্তু টব স্পেশাল একটি গাছ। এটি কিন্তু টবে প্রচুর পরিমাণে ফল হয় এবং ফল কিন্তু মিষ্টি। মিষ্টি জাতের ফলের মধ্যে এটি একটি অন্যতম ভ্যারাইটি। আমার এই গাছে কিন্তু প্রত্যেক বছর প্রচুর পরিমাণে ফল হয় এবং সব ফলগুলোই মিষ্টি। এর সাইজটাও মোটামুটি খুব বড় না হলেও খুব ছোটও না। এগুলো কিন্তু রামলঙ্গনের থেকে অনেক বড় সাইজের হয়। রামলঙ্গন যেরকম আপনার টক মিষ্টি, এটা কিন্তু পুরোটাই মিষ্টি এবং এর প্রধান দিক হলো এটি 12 মাস হয়। একই গাছে বড় ফল, ছোট ফল, ফুল পেয়ে যাবেন। আর এটি হচ্ছে টপ স্পেশাল গুটি কলমের গাছ।
এই গাছগুলো কিন্তু খুব একটা হাইটে বড় হয় না, এগুলো আপনার মোটামুটি বনসাই টাইপেরই একটি গাছ। এটি কিন্তু চারি সাইড দিয়ে ঝোপালো হবে, এটি কিন্তু খুব একটা বড় বা লম্বা কিন্তু এই গাছটা হবে না। এই গাছের হাইট মোটামুটি 3 ফুট 3.5 ফুটের গাছের দাম 320 টাকা। আর এর থেকে ছোট গাছ নিলে 280 টাকা। আর এর থেকে একদম বড় গাছ আছে মোটামুটি হাফ ড্রামের উপরে, এই গাছগুলো যেটা ছবিতে দেখছেন এইগুলোর দাম 2499 টাকা। তবে এর মেনলি দামটা বেশি হচ্ছে এর ড্রামের দাম অ্যাডজাস্ট করা আছে, এছাড়া মাটি তৈরি করা আছে, এর জন্যে আপনারা 320-র যে গাছ সেটিও অনেক বড় গাছ, সেটিও নিতে পারেন, এবং 280-র গাছ সেটা একটু সাইজে ছোট, আপনাদের যেটা খুশি সেটা নিতে পারেন। আর আপনাদের যদি কোনো গাছ নিতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবে। আমার ফোন রাত 9টা পর্যন্ত করতে পারেন। ফোন করে আপনারা অর্ডার দিলে আমি অর্ডারটা নিয়ে নেব এবং আপনাদের যখন অর্ডার অনুযায়ী ডেলিভারি করা হবে তার আগের দিন আপনাদের ভিডিও কলের মাধ্যমে যেটি পছন্দ সেটি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, যেটি পছন্দ সেটি নিতে পারবেন। আর অগ্রিম কোনো টাকা পয়সা কিন্তু আগের থেকে পাঠাবেন না, বা আমরা আগের থেকে কোনো টাকা পয়সা নিও না, আমরা ক্যাশ অন ডেলিভারি। আপনারা ভিডিও কলে যে গাছটি দেখেছেন সেই গাছটি আপনার হাতে যাবে, তারপরে আপনারা পেমেন্ট করবেন। আমাদের একদম পুরো বিশ্বস্ত একটি নার্সারি, এখানে আপনারা যেটা দেখবেন ভিডিও কলে তেমনই দেওয়া হবে এবং প্রত্যেক জাতই কিন্তু অরিজিনাল হবে। এবং দেখতেই পারলেন যেসব গাছ আমার এখানে আছে সব কিন্তু বড় বড় উন্নত এবং খুব সুন্দর ও সতেজ গাছ, এই সমস্ত গাছই কিন্তু আমার কাছে আছে। এছাড়াও যদি আপনারা কেউ একটু ছোট সাইজের গাছ নিতে চান তো নার্সারিতে চলে আসবেন, এর থেকে ছোট সাইজেরও গাছ আছে। যাদের একটু কম দামের মধ্যে নিতে ইচ্ছুক তারা এর থেকে এত বড় গাছ পাবেন না, এর থেকে ছোট কোয়ালিটির গাছ আপনারা, জাত একই থাকবে, জাত নিয়ে কোনো সংশয় নেই, একই জাতের মধ্যে আপনারা সেম গাছ সেম জাত কিন্তু একটু ছোট ছোট প্যাকেটে এবং ছোট গাছ আপনারা পেয়ে যাবেন। আর আমার কাছে সমস্ত ধরনের ফল গাছ আপনারা পেয়ে যাবেন, হাই কোয়ালিটির সবথেকে উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের নতুন নতুন ভ্যারাইটির গাছ কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তো যদি কেউ না আসতে পারেন তার জন্যে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। আজকে এটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরপরে আমি আরও উন্নত বিভিন্ন ধরনের ফল গাছের ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করব। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।